আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটি আমাদের সকলের জীবনের সঙ্গে জড়িত রয়েছে। ঋণ পরিশোধ করার দোয়া শিখিয়ে দেব ইনশাআল্লাহ। ঋণ মানুষের জীবনে অনেক বড় প্রভাব ফেলে। ঋণের কারণে অনেক মানুষ নিঃস্ব হয়ে যায়, সাজানো একটি পরিবারকে ধ্বংস করে দেয়, গোছানো একটি মানুষকে অসহায় করে দেয়। ঋণ একজন মানুষকে একেবারেই ধ্বংস করে দেয়। ঋণ একজন সুন্দর মানুষকে মাটির সঙ্গে মিশিয়ে দেয়। একবার এক লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঋণ থেকে রক্ষা পেতে দোয়া করতে দেখলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই দোয়া করছেন, আল্লাহ আমাকে ঋণ থেকে মুক্তি দান করুন, আমি যেন কাহারও কাছে ঋণই না থাকি, ঋণের বোঝা থেকে আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করুন। এরকম করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করছেন। ওই ব্যক্তি তখন দেখে আশ্চর্য হয়ে গেলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো তিনি কারো কাছে ঋণী নয়, তিনি কাহারও কাছে টাকা পয়সা ধার করে রাখে নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে ঋণী না হওয়া সত্ত্বেও বারবার করে নবীজি ঋণ থেকে মুক্তির দোয়া করছেন, কারণটা কি? ওই লোকটি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি ঋণ থেকে খুব বেশি বেশি আশ্রয় প্রার্থনা করতে থাকেন, কারণটা কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মানুষ ঋণী হলে কথা বলতে গিয়ে মিথ্যা কথা বলে, অঙ্গীকার করলে অঙ্গীকার ভঙ্গ করে, অঙ্গীকার রক্ষা করতে পারে না। ঋণের কারণে মানুষ একেবারে অসহায় হয়ে যায়। এই জন্য আমি ঋণ থেকে দোয়া করছি। সহিহ বুখারী হাদিস নম্বর 2397। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো ব্যক্তি তার ঋণ পাহাড় সম পরিমাণ হয়ে থাকে, সেই ব্যক্তিও যদি এই দোয়া সকাল সন্ধ্যায় বেশি বেশি পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার ঋণ পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আপনি আমাকে আপনার হালাল রিজিক দ্বারা পরিতুষ্ট করেন, হারাম বস্তু থেকে আমাকে ফিরিয়ে রাখুন এবং আপনার অনুগ্রহ দ্বারা আপনি ছাড়া অন্য সকলের থেকে আমাকে অমুখাপেক্ষী করে দিন, আমাকে কাহারও মুখাপেক্ষী করেন না, সকলের মুখাপেক্ষী থেকে আমাকে মুক্তি করে দিন, শুধু আপনারই মুখাপেক্ষী আমাকে রেখে দিন। জামিয়া তিরমিজি হাদিস নম্বর 3563। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঋণ থেকে মুক্তি পাওয়ার জন্য আরেকটি দোয়া পাঠ করতেন, শিখিয়ে দিয়েছেন উম্মতি মুহাম্মাদিদেরকে। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুবনি ওয়া দালাইদ দীনি ওয়া গলাবাতির রিজাল।
অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার নিকটে আশ্রয় চাচ্ছি, আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে আল্লাহ আপনি আমাকে মুক্তি দান করুন। সহিহ বুখারী 2893 নং হাদিস। আমার নবী আপনার নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সদা সর্বদা ভয়, চিন্তা, পেরেশানির পাশাপাশি ঋণ থেকে মুক্তি চাইতেন আল্লাহর দরবারে। তাই যারা ঋণগ্রস্ত তাদের জন্য ঋণ মুক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো দোয়ার আমল করা অতীব জরুরি। আমরা সকলেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দুইটি দোয়া সদা সর্বদা করব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ঋণ থেকে পরিত্রাণ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।